যে একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। যখন রেডি হচ্ছে, মা ফাতেমা হাতে হাতে তানার স্বামীকে সবকিছু জুগিয়ে দিচ্ছে। কি ঢাল, তলোয়ার, পোশাক যা কিছু লাগে সবকিছু জুগিয়ে দিচ্ছে। কিন্তু দিতে দিতে যখন সব কমপ্লিট হয়ে গেল, তখন মা ফাতেমা বলল, স্বামী গো, আপনি তো যুদ্ধে যাচ্ছেন, যদি যখন ফিরে আসবেন আমার জন্য একটা নতুন জামা, একটা নতুন কাপড় আনবেন। কেন? যে না, আমি যেই জামাটা পরি এত তালি দেওয়া হয়ে গেছে, এই জামাটা আর পরার মতো তেমন নেই। এখন আমার ডিজিটাল যুগের মা বোনেরা যদি ঈদের সময় চারটে কাপড় হয়, চারটে জামা হয়, তখন স্বামীকে ডেকে বলে, রাত্রে বলে, হগো আমার ওই পাশের বাড়ি ছবি না ভাবি, ওর পাঁচটা জামা হলো, আমার চারটে হলো কেন? ছবি না ভাবির বর তোমার থেকে রোজগার কম করে, তোমার তো ইট বালির দোকান, এত রোজগার, আর আমার চারটে কেন হলো? মনে একটু কষ্ট হয়, কিন্তু তানাদের জীবনে একবার পড়বেন, জীবনে কোনোদিন কষ্ট আর মনে হবে না আপনার জীবনে। কি ঘটনা? যে হযরত আলীকে বললেন আমার জন্য একটা নতুন জামা আনবেন। হযরত আলীর মনটা খারাপ, মনটা ছোট করে যুদ্ধে চলে গেল। আর এই ঘটনা ইমাম হাসান, ইমাম হোসাইন দেখতে পেয়েছে। দেখে আমার দয়ার নবীর কাছে চলে যাওয়ার পরে আমার দয়ার নবী জিজ্ঞেস করে, তোমার আব্বা মা কি করছিল? বলে, নানা গো, আমার আব্বা যুদ্ধে গেল আর আমার মা বাড়িতে কাজ করছে, কিন্তু একটা ঘটনা, আমার আব্বা যখন যুদ্ধে গেল মনটা খারাপ করে গেল। কেন গো? না, আমার আম্মা, আমার আম্মা জান একটা নতুন জামা চেয়েছে, এই কারণে আমার আব্বা বড় কষ্ট পেয়েছে, মন খারাপ, তাই যুদ্ধে মন খারাপ করে গিয়েছে। এই কথাটা শোনার পরে আমার দয়ার নবী চুপ, আর কোনো কথা বলে না, আর চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। আমার দয়ার নবী মা ফাতেমার জন্য কষ্ট পেয়েছেন। কি ঘটনা হয়েছে মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে।
এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী বড় কষ্ট পেয়েছে, যুদ্ধে চলে গেল। ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে আমার নবীর দরবার, নবীর ঘরেতে পৌঁছে যায়। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী বড় কষ্ট পেয়েছে, তেনার চোখ থেকে পানি ঝরে। এইদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে। মা ফাতেমা চিন্তা করে, একদিন আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে আসতেন, খোঁজ খবর নিতে আসতেন, কিন্তু একদিন এমন হলো মা ফাতেমার বাড়িতে তিন দিন হয়ে গেছে আমার দয়ার নবী আর আসে না। মা ফাতেমা চিন্তা করে, আহা আমার আব্বার কি হলো, আমার আব্বার শরীরটা খারাপ নাকি, কেন আমার বাড়িতে আসে না? মা ফাতেমা বড় চিন্তা করে, মা ফাতেমা চিন্তা করে যে আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছেন, এটা তো বুঝতে পারিনি। মা ফাতেমা ভাবলেন আমার আব্বার হয়তো শরীর খারাপ। ছুটে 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 নবীজির ঘরের সামনে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে আমার দয়ার নবীকে যখন সালাম দেয়, আমার দয়ার নবী সালামের উত্তর দিয়ে অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কি হয় ঘটনা, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। দয়ার নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। কিন্তু বর্তমানে আমাদের এই পশ্চিম বাংলা কেন, পুরো ভারতবর্ষেতে কিছু প্রধানমন্ত্রীর মার্কা মা আছে। প্রধানমন্ত্রী মার্কা মা মানে বোঝেন, এই যে শ্বশুর বাড়ি মেয়ের যদি কোনো কষ্ট হয়, মেয়ের ঘরে যদি কোনো অশান্তি হয়, মেয়ে যদি ফোন করে বলে হ্যাঁ গো মা, আমাকে কোন জায়গায় কোন স্বামীর সঙ্গে বিয়ে দিলে, আমাকে যদি আমার ওই ঘরের পেছনে যে পুকুর আছে গলায় কলসি ঢুকিয়ে যদি ওই পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে, তবু আমি শান্তিতে থাকতাম, মরে গিয়ে আমি শান্তি, মরে গিয়ে নাকি মানুষ শান্তিতে থাকে। শোনো, মরে গিয়ে নাকি মানুষ শান্তিতে থাকে, বলে গলায় কলসি ঢুকিয়ে ওই পুকুরের যদি ডুবিয়ে মেরে ফেলে দিতে তাও আমি শান্তিতে থাকতাম, এমন স্বামীর ঘরে কেন কি হয়েছে? মা তখন ফোনেতে বলে কি হয়েছে, বলে না তোমার স্বামী আমাকে, তোমার জামাই আমাকে এরকম এরকম সব সময় বলে। আর তখন সেই মা উত্তর দেয়, প্রধানমন্ত্রী মার্কা যারা মা হয় তারা বলে হ্যাঁ তোকে বলছে মানে তার এত বড় আসফাদ্দা, হ্যাঁ আমার কি ক্ষমতা কম আছে আমাদের? তোকে যদি দুটো বলে তুই চারটে বলে আদায় করে নিবি, তোকে যদি দু ঘা মারে তুই চারটে তাকে মেরে আদায় করে নিবি, তারপরে আমি আছি, আমার কত ক্ষমতা ওরা জানে না। প্রধানমন্ত্রী তো তো ওই ক্ষমতা জাগায়। আর এই কারণে সেই সব প্রধানমন্ত্রীর মেয়েগুলোর এই সংসার হয় না, আর সংসার ভেঙে ওই বাপের বাড়িতে এসে ভাইদের কাছে পড়ে থাকে। তুমি যে মেয়েটাকে ঘরে এনে ফেলে রেখেছো ওই ভাইদের কাছে পড়ে আছে, তুমি তো দুদিন পরে তোমার কবরে পা চলে গেছে, তুমি এখনো প্রধানমন্ত্রী গিরি করছো দুনিয়ায়, আর তুমি যখন মারা যাবে ওই মেয়েটার কি হবে? সারা জীবন ওই মেয়েটার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। তুমি সারা জীবন কোলে করে নিয়ে বসে থাকবে, হ্যাঁ আমি দেখে নেবো, তুই যা পারিস কর আমি দেখে নেবো, এই কথা বলো। আমার দয়ার নবী বলছে স্বামীর কাছে ক্ষমা চাওয়া, তুমি কে? কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে লিখছে দেখুন। আমার মা ফাতেমা বড় কষ্ট পায়, ছুটে ছুটে নিজের বাড়িতে চলে যায়, নিজের ঘরে পৌঁছে যায়, তারপর ডুকরে ডুকরে কাঁদে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে।
ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল। তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার। হযরতে আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন যখন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে কষ্ট পাইনি, আমার যুদ্ধ যাচ্ছিলাম, যদি না ফিরি এই কারণে কষ্ট পেয়েছি। কিন্তু সেদিন আমার দয়ার নবী মা ফাতেমাকে উম্মাতের শিক্ষার জন্য কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। যাই হোক, হয়তো আমার অনেক মা বোনেরা কষ্ট পায় আমার এই গজলে, কিন্তু আমার তো বাপের ঘরের কথা না। আমার কবি ছন্দের মাধ্যমে কোরআন হাদিস মোতাবেক কিছু কথা তুলে ধরেন, আমরা তুলে ধরি। তো এখন ডিজিটাল যুগ, আগে ঘরে নারীরা তবু আমার দাদিদের যুগে দেখতাম ভালো ছিল, স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরলে স্বামীকে কত সম্মান খেদমত করতো, কি লাগবে, গামছা লাগবে, পানি লাগবে, লুঙ্গি লাগবে, সামনে দাঁড়িয়ে থাকতো। এখন ডিজিটাল যুগ, আপনাদের ওখানে কি বলে জানি না, মনির মা, কচির মা বা কি জানি না, তো আমার মনার মা অনেকজনা বলে। তো যখন এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বিদেশ থেকে কাজ থেকে ফিরে বলে, হাগো মনার মা বা কচির মা, আমার ওই লুঙ্গিটা কোথায়? আর যদি লুঙ্গিটা দেখা যাচ্ছে যে ওইখানটায় রাখা আছে লুঙ্গিটা, তখন মনার মা এমন করে বলে, কেন চোখে চাল্লিশে হয়েছে দেখা যাবে ওইখানটা রাখা রয়েছে, এরকম জোরে জোরে বলে, দাঁত মুখ এরকম ওইখানে রয়েছে দেখা পাও না? হ্যাঁ, তোমার চোখে চাল্লিশে হয়েছে, আমি তোমার এত কাজ করছি দেখা পাও না? তোমার বাচ্চা কাচ্চা সামলাবো, তোমাকে সামলাবো, আবার তোমাদের আব্বা মা পুরো ফ্যামিলিকে সামলাতে হবে। জোরে জোরে স্বামীর সঙ্গে কথা বলে, বলো কোনো অসুবিধা নেই। যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, মনে করো আল্লাহ একবার ছেড়ে দাও আমার স্বামীকে, এইরাম পা জড়িয়ে ধরবো জীবন ভোর, আমার স্বামী আমার যতক্ষণ না ক্ষমা করে আমি ছাড়বো না। প্রশ্ন করি তোমায় তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার। ভালো করে শোনো, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ঠিক আছে, করো হ্যাঁ
প্রশ্ন করি। করি কচিরা, এবার জোরে তাকবীর যারা আমার দিকে, জোরে আল্লাহু আকবার, আল্লাহ নারে তাকবীর। আচ্ছা ঠিক আছে, তোরা আমার দিকে, তার মানে আমি জিতে যাব। শোন, আমি তোমাকে প্রশ্ন করি, ভালো করে মন দিয়ে শোনবে।
করো।
তুমি যে নামাজ পড়ো, আচ্ছা আমি সুরে বলছি শোনো, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই।
হ্যাঁ, বলো।
তুমি যে নামাজ পড়ো, কিরকম নামাজ পড়ো?
নামাজ নিয়াত করতে হবে, সানা পড়তে হবে, তারপর রুকু সিজদা, বৈঠক, তারপর সালাম।
হ্যাঁ, আচ্ছা এই নামাজটা নামাজ, আর যখন জানাজার নামাজটা পড়ি এটা কি?
হ্যাঁ। ওটাও নামাজ।
তাহলে এই নামাজে রুকু সিজদা সব সানা সবকিছু পড়ো, তাহলে জানাজার নামাজের সময় কেন রুকু সিজদা কেন করো না?
হ্যাঁ।
কেন হয় না?
কেন নেই?
হ্যাঁ শোনো, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ওস্তাদ, তুমি প্রশ্ন করলে যে জানাজায় রুকু সিজদা নাই কেন? শোনো, তোমার সাথে আট বছর আছি।
শোনো, আমি একটা কথা আট বছর থাকো, ন বছর থাকো, আমি তোমাকে সুরে প্রশ্ন করেছি, তুমি আমাকে সুরে উত্তর দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ, ঠিক আছে, শোনো তাহলে সুরেই উত্তর শোনো, এবং আপনারাও শুনে নিন।
বলো। হ্যাঁ
শোনো, মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়।
ওস্তাদ মন দিয়ে শোনো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে আল্লাহর শিরিক হয়ে যায়। মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার।
মন দিয়ে শুনছো তো?
রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
ফাইন চাচ্ছে গো মুর্শিদ ভাই।
তো জিতে গেছি, ফাইন দেবে না? আমি হেরে গেলি।
শোনো, এখনো শেষ হয়নি, আর কোনো বাকি আছে।
ঠিক আছে, হ্যাঁ,
একটা উত্তর দিয়ে মনে করলে ফাইন দাও ফাইন দাও, অত সহজ না।
হ্যাঁ।
শোনো, তুমি যে বললে যে জানা যায় রুকু সিজদা এই কারণে নেই, যদি সামনে মাইয়াতকে সামনে রেখে রুকু সিজদা করা হয় তাহলে তাকে আল্লাহর সাথে শরীক করা শিরিক হয়ে যাবে।
বলো।
আচ্ছা, আর একটা প্রশ্নের উত্তর দাও, তবে দেখবো যে তুমি ঠিক হয়েছো কিনা। ঠিক আছে?
দাও।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, ভালো করে শুনবি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। আবার কিছু কিছু মানুষ আছে, বিশেষ করে মহিলারা, এখানে আমার অনেক দূর দূরান্ত সব ছড়িয়ে ছিটিয়ে মহিলারা আছে, কিছু কিছু মহিলারা আছে দেখবেন ওই শুকরের নাম বললে বলে, ও বাবা তবা তবা, শুকরের নাম বলিসনি একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে। বলে শুকরের নাম বললে নাকি একচল্লিশ দিন নাপাক হয়ে যায়। আর তাহলে কোরআনে যেই শুকরের কথা, মানে আরবিতে ভাষায় এই কোরআনে শুকরের নাম আছে, যদি কোরআন পড়তে পড়তে যখন এই নামটা যখন এসে যায় তাহলে তাহলে কি করতে, পুকুরের ধারে বসে কোরআন পড়তে হবে। ওই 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 পাড়াটা যখন আসবে, যেই ওই নামটা ওই তাড়াক করে পুকুরে লাফ মেরে গোসল টোসল করে পাক সাফ, এবার তারপর থেকে পড়ো, এ নাম তো শুকর। আমরা এই যে প্রত্যেক গরু মোষ ছাগল সবের তো চারটে পা, হা, এই মুখ কান সব একই, তাহলে ওইগুলো যদি হালাল হয় শুকুর কেন হারাম?
বলো, প্রশ্ন
কেন হারাম? শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
তুমি প্রশ্ন করেছো একটু ক্রিটিক্যাল প্রশ্ন, একটু সোজা করতে পারতে, একটা ছাত্র একটু দয়া মায়া করা উচিত ছিল না?
তোমার কাছ থেকে মানুষ শিক্ষা পাবে, আমি এটা চাই। ক্রিটিক্যাল না করলে তবে বুঝতে পারবে।
ঠিক আছে, আমি চেষ্টা করছি, একটু দাও তো তাকবীর, দাও তো নারাই তাকবীর।
শোন, আমার দিকে যারা তারা দিবি না, আস্তে করে বলবি। আর জি এখন আমি দেবো জোরে বলবি, ঠিক আছে? আমি একবার দিন নারী তাকবীর, এবার
নারাই তাকবীর। যা তোরা এত বেইমানি করছিস আমার সাথে। যাই শোনো, হ্যাঁ
কেন বলো? আচ্ছা কচিরা তোরা বল, আমি জিতবো না হারবো? শোনো, আমি এখনো পর্যন্ত এতদিন ঝগড়ার গজল যে কটা গিয়েছি কম্পিটিশনের, যে কোনো এতদিন যার সাথেই গেছি, আমি আমার লাইফে একটাও কোনো ইউটিউবে কোনো জায়গায় একটা হার স্বীকার করার একটা যদি দেখিয়ে দিতে হবে যে আমি হার মেনে চলে এসেছি, আমি এখান থেকে নিচে নেমে চলে যাবো, আর গাইবো না।
তবে আজকে হেরে যাবে
যদি তুমি আমাকে হারাতে পেরেছো।
হ্যাঁ,
আমি কথা দিলাম আজ থেকে গজল গাওয়া
শোনো, তুমি যে প্রশ্নটা করেছো, হ্যাঁ বলো,
আমার কথা কথা ঘুরিয়ে লাভ নেই। আজকে যদি আমি তুমি হারাতে পারো, আমি যে আমার গজল গাওয়া ছেড়ে দিয়ে এই ব্যাগ যা কিছু আছে তোমাকে সব তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি তুমি হেরে যাও, তোমাকে আমি কি করব বলো?
হ্যাঁ,
ওই যেখানে শিয়াল দৌড়াদৌড়ি করছিল ওখানে নেমিয়ে দিয়ে চলে যাবো।
ঠিক আছে, উত্তরটা শোনো এবং আপনারাও শুনে নিন, ভালো করে শোনো।
বলো,
হ্যাঁ যে দুম্বা, ছাগল, উট আল্লাহ পাক জায়েজ করেছে খাওয়ার জন্য, হালাল, কিন্তু শুকর কেন হারাম?
হ্যাঁ, বলো,
শোনো, মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
ওস্তাদ মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ শুনছি,
ভালো করে শোনো।
শুকরের শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম তোমার, দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমায়।
তুমি ভালো করে এখন গজল গাওয়া শিখোনি, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি আবার ফাইন চাচ্ছ আমার কাছে। এখন ওর কোথায় আটকে যাচ্ছে আমি ওকে শিখিয়ে দিই, তাহলে এ কি লড়বে আমার সাথে?
শোনো, উত্তরটা দিয়েছি তো।
ঠিক আছে, উত্তর দিয়েছো যে এই শুকরের গোশততে প্রাণঘাতী এই একটা জীবাণু থাকে, আর যা খেলে আমাদের ক্যান্সার আমাদের শরীরে হয়তো হতে পারে।
হুম জীবাণু থাকে,
আমার ওই কারণে আমার নবী বলেছে উম্মতের জন্য যেটা ক্ষতিকর আমার উম্মতের জন্য সেটা হারাম, আমার নবী বলেছে।
হ্যাঁ, না শেষ না, তুমি আমাকে প্রশ্ন করেছো, আমার তো করা উচিত নাকি?
এইবারে কি তাহলে তুমি আমাকে প্রশ্ন?
হ্যাঁ অবশ্যই।
বাপ রে বাপ,
করা উচিত না দাদারা আমার দিকে তো নাকি? হ্যাঁ, কমসে কম তোমরা আমার দিকে থাকো। প্রশ্ন করি, হ্যাঁ তাহলে করছি একটা প্রশ্ন, মন দিয়ে শোনো, বেশি বিস্তারিত না বলে প্রশ্ন করছি, শোনো।
হ্যাঁ,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম। আমরা যে মরা মাছ খাই এটা হালাল, কিন্তু মরা মুরগি খাওয়া হারাম।
এই তাকবীর দে একবার, না রে তাকবীর। ঠিক আছে, বস। এবার প্রশ্ন ওদের পাওয়ারটা দেখে নিয়েছো তো?
শোনো,
হ্যাঁ দেখে নিয়েছি, কিন্তু জিতবো তো আমি।
জিতবো,
শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ও মানে প্রশ্ন করে ফেরা, তুমি ঘুরিয়ে আমাকে ফাইন করবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোমার ওয়াদাটা মনে আছে তো কি হবে?
হ্যাঁ
শুনে রাখো, তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন হারাম?
হ্যাঁ ভালো প্রশ্ন,
হ্যাঁ শুনে রাখো, তাহলে সবাই একটু ফায়দাও হবে।
হ্যাঁ।
আমরা অনেক জায়গায় দেখবেন টুপি মাথায় দিয়ে কোনো হোটেলে গিয়ে যদি বসি, চিকেন কোনো জিনিস খাওয়ার জন্য চিন্তা ভাবনা করি, ওয়েটার এসেই আমাদের বলে দাদা হালাল করা। কেন এই কথা বলে? জানে এরা জবাই করা ছাড়া খায় না, ওদের গদ্দান মটকানো চলে চলে কেন, এক একটা ধর্মের এক একটা। কিন্তু এই যে গদ্দান মটকালে ওটা মরে যায়, আর জবাই করলে মরে যায়, দুটোর মধ্যে তফাৎ আছে। তাহলে কেন হারাম শুনে রাখো।
শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব, ওর যত রক্ত সব গোস্ত ওই শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম। খোদার হুকুম, রক্ত খাওয়া যাবে না। শোনো, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, দিলাম জবাব ছোট ভাই, দাও ফাইন এখন আমার।
বোঝাতে পারলাম?
হ্যাঁ খুব সুন্দর বুঝিয়েছো।
কিরাম দিলাম? একবার জোরে তাকবীর দে, না রে তাকবীর। হ্যাঁ
শোনো, এটা তুমি জিতেছো।
আমি বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তুমি একটা প্রশ্ন করেছো, তুমি আর একটা প্রশ্ন আমাকে করবে, ঠিক আছে? এবার তোমার কি ভাঁড়ে কর্পূর আছে আমি দেখবো। আর একটা কথা বলে দিই, এটা যে বুঝিয়ে বলে দিই, তুমি যে একটা টাফ প্রশ্ন করেছো, অনেকজন হয়তো বুঝতে পারবে না। এই গদ্দান মটকানো আর জবাইয়ের মধ্যে এটাই তফাৎ। যখন একটা মুরগি মারা যায়, সঙ্গে সঙ্গে তার যে রক্তটা আছে চারিদিকে পুরো গোশটা, ওই রক্তটা যে গোস্ত আছে, মুরগির মাংস আছে, এই মাংসটা পুরো রক্তটাকে শুষে নেয়। তাই আমরা কি করি, এই যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া পড়ে যে জবাই করি, এই রক্তটা বেরিয়ে যায়, তখন এই মুরগির গোশেতে রক্তটা টানতে পারে না, আর রক্ত খাওয়া আমাদের জন্য হারাম করেছে আল্লাহ। আর আমরা যদি এই জবাই না করি, এমনি মরা মুরগি খেয়ে নি, সেই গোশ গোশেতে রক্তগুলো টেনে নেয়, সেই গোশ সমেত রক্ত সমেত গোশটা আমাদের খেতে হয়। তাই আমাদের জন্য আল্লাহ এই হারাম করেছে মুরগিকে, ওই কারণে আমাদের মরা মুরগি খাওয়া জায়েজ না। তাই তোমার উত্তরটা আশা করি দিতে পেরেছি।
হ্যাঁ, খুব খুব সুন্দর দিয়েছো।
এবার কি প্রশ্ন আছে? হ্যাঁ বলো।
তো এবার একটা প্রশ্ন করি আমি, লাস্ট কোশ্চেন, এটা যদি তুমি দিতে পারো আমি ভুল স্বীকার করে নেবো।
বলো। ঠিক আছে,
ঠিক আছে, শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
এই ব্যাপার।
শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কে কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমার নাম বাহাদুর?
তোমার নাম বাহাদুর কেন?
পুরো পশ্চিম বাংলার লোক জানে আমার নাম হুজাইফা, তুমি বাহাদুর করে।
বাহাদুর মানে মহান, ওইটাই বলতে
না, আমি কোনো বাহাদুর বাহাদুর না।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
জবাব যদি দিছি, ওইখানে না আর কি বলবো আর, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
শোনো বাবু, বলতে পারবো আমি? হ্যাঁ হবে তো, এটা লাস্ট চান্স, আমি জিতবো। একবার জোরে তকবীর দাও, না রে তকবীর। ঠিক আছে, শোনো, তুমি বললে কোন সূরায় বিসমিল্লাহ, আর তুমি বলছো তুমি হয়তো এর উত্তর নেই আমি তার মানে বেকার তুমি বলতে চাচ্ছ না, তার মানে ওইটাই তো।
হ্যাঁ, না, তা না,
শুনে রাখো।
হ্যাঁ বলো।
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তো বাতে বিসমিল্লাহ নাই। শো তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তো বাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব ছোট্ট ভাই, দাও ফাইন এখন আমার।
শোনো, বাদ দাও প্রশ্ন উত্তর।
হ্যাঁ বাদ দাও কি?
আজকের
শোনো, কান ধরবে, ধরে বলবে যে আজ জীবনে তোমাকে কোনোদিন প্রশ্ন করবো না।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, কারণ আজকে সাপোর্টার আমার একদম নেই, সব তোমার দিকে।
হ্যাঁ আমার লোক তো এরা। যাই হোক, এই গজলটা জানারা ছাড়বেন, আমি অনুরোধ করব এই শেষের কথাটাও তুলবেন, কেন যিনি লিখেছেন কবি বনি আমিন সাহেব, পশ্চিমবাংলার বিখ্যাত শিল্পী কবি বনি বনি আমিন সাহেব এই গজল লিখেছেন। এখনো আধুরা আছে, অনেক ব্যাপার রয়েছে গজলে। তো যদি কেউ ছাড়েন এই ওনার নামটা দিয়ে, কবি বনি আমিন সাহেব, আমি যেটা বলছি ওনার লেখা, এই কথাটা দিয়ে ছাড়বেন, নাহলে উনি কষ্ট পাবেন। এখন যেগুলো ফরমাইশ রয়েছে পরপর ছোট ছোট করে সব কটা শোনাবো ইনশাল্লাহ। কবি।